আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব বলাকা কাব্য, যা লিখেছেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। চলুন অতি সংক্ষেপে আমরা বলাকা কাব্যগ্রন্থ নিয়ে গ্রন্থ নিয়ে আলোচনা করি, এটার মূল ভাব নিয়ে। বলাকা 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 কাব্যটি উনিশশো ষোলো সালে প্রকাশিত হয়। বলাকা শব্দের অর্থ হংস। এই কাব্য মোট পঁয়তাল্লিশটি কবিতা স্থান পেয়েছে। কাব্যের কবিতাগুলো মুক্তক ছন্দে রচিত। কাব্যের মূল সুর হচ্ছে কাব্যের মূল সুর হচ্ছে গতিবাদ। কবি গতি উৎস বলতে জীবনের যৌবন সময়কে বুঝিয়েছেন। বার্কস এর গতিবাদের সাথে রবীন্দ্রনাথের গতিবাদের তুলনা করা হয়েছে। তার বলাকা কাব্যের সবই কবিতা হতে গতির কথা শুরু হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর কাব্য জীবনের বাঁক পরিবর্তনের শিল্পভাষ্য বলাকা কাব্য। বলাকা কাব্য সৃষ্টি করেছেন ভাব, ভাষা, ছন্দ, শব্দ সমন্বয়। এ কাব্যে এ কাব্যে ছন্দে ভাষা, উপমা, রূপক, শব্দ যোজন যোজনায় কবির গতিশীল ও যৌবন স্পর্শ কাতর মনের পরিচয় বিদ্যমান। বলাকা থেকে কবির জীবন দর্শনের নতুন অধ্যায়ের আমরা প্রবেশ করেছি। তিনি হংস বলাকার পাখায় যে গতিবেগ প্রত্যক্ষ করলেন তা তার মনে জাগিয়ে দিল জাগিয়ে দি মনে জাগিয়ে দিল। জীবনের গভীর গোপন তত্ত্ব খুলে দিয়ে দিল রহস্যের অবরুদ্ধ দ্বার। বলাকা বলাকাদের এই বলাকাদের এই যে বেগের আবেগ বা নিরন্তর গতি প্রবাহ, এরই নাম এরই নাম তো জীবন। কবি বুঝতে পারলেন বিশ্ব প্রকৃতির কোনো কিছুই স্থায়ী নয়। উড্ডীয়মান হংস বলাকার মতো সব কিছু ছুটে চলেছে ওপারের ওপারের পানে। পাঠকেরা যেন পুরাতন দিনের পরিচিত কবিকে নতুনভাবে পেলেন। বলাকা কাব্যে রবীন্দ্রনাথ ব্যক্তির সাথে বৃহৎ সমাজ সমাজবদ্ধ মানুষের সম্পর্ক এবং সমাজবদ্ধ মানুষের সাথে সমাজবদ্ধ মানুষের সম্পর্ক স্থাপন করেছেন। এ মানব সমাজবদ্ধ জীবন। কবি কবি প্রকৃতির এই পরিবর্তন ও নতুনত্ব নিয়ে বলাকা কাব্যগ্রন্থ প্রবাহে বিশিষ্ট সংযোজন। এ সময় হতে কবি চল চলচঞ্চল জীবনের জয়গান আত্মনিয়োগ করেছেন। তিনি হংস বলাকার পাখার যে গতিবেগ প্রত্যক্ষ করেছেন, বিশ্ব প্রকৃতির সকল বস্তুর মধ্যে সে গতিবেগ কল্পনা করেছেন। তার গতিতত্ত্ব তার গতিতত্ত্ব উদ্ভাসিত হয়েছে কখনো জড় বস্তুকে আশ্রয় করে, কখনো চঞ্চল গতিময় বস্তুকে আশ্রয় করে। সৃষ্টির কোনো কিছুই স্থির নয়। বিশ্বের প্রতিটি বস্তুই অনন্তকালে মাঝের নব নব রূপে আত্মপ্রকাশ করেছে ধ্বংসের মধ্যে দিয়ে। সব কিছু ছুটে চলেছে অনন্তের অভিসারে। মুহূর্তে কবি উপলব্ধি করলেন জীবনের গোপনীয় রহস্য। তিনি বুঝতে পারলেন বলাকাদের এই যে বেগের আবেগ বা চিরন্তন গতির প্রবাহ, এর মধ্যে বিশ্বের প্রাণশক্তির পূর্ণ প্রকাশ, যৌবন গতিবেগের মাঝেই জীবনের সত্যিকার পরিচয়। তার অজরের বাধা অতিক্রম জড় অজরের বাধা অতিক্রম করে বিশ্ব চরাচরের সর্বত্র বিরাম গতির একটি প্রাণ চাঞ্চল্য কবির প্রত্যক্ষ গোচর হলো। এখানে এখানে তার গতিবাদ কবি কাব্যিক ব্যঞ্জনা লাভ করেছে। এখানে কবি বুঝেছেন যে কোনো কিছু স্থির নয়, সবাই তাদের আপন গতিতে চলমান। তাই কবির মতে অতীতকে বাদ দিয়ে ভবিষ্যতের কথা এবং বর্তমানের কথা চিন্তা করা, কারণ সময় কখনো থেমে থাকে না, সময় তার মতো প্রবাহিত হতে থাকে। এটি বলাকা কাব্যের মূল কাহিনী। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।